এই দুটি আঙ্গুল দেখিয়ে নবীজি বলেছেন, এই দুটি আঙ্গুলের অবস্থান যেরকম পরস্পর, একটার পর পরে আরেকটা, মাঝে আর কোনো আঙ্গুল নাই, আমি এবং মহাপ্রলয় কিয়ামতের অবস্থানটা হলো এরকম। আমার পরে সৃষ্টি জগতের সবচেয়ে বড় ঘটনা ঘটবে মহাপ্রলয়ের মাধ্যমে। এই দুইয়ের মাঝখানে আর কোন নবী রাসূল বা এরকম কোন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত দূত কেউ আর আসবে না। কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাদের জবাবদিহিতার মুখোমুখি হওয়া লাগতে পারে। শেষ নবী হওয়ার এই গুরুত্বপূর্ণ আকীদাকে আমি বিশ্বাস করলাম কিনা, আমি এটার প্রতি কতটা শ্রদ্ধা প্রদর্শন করলাম, তার নবুয়তের বিরুদ্ধে, তার খতমে নবুয়তের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমি কি অবস্থান নিলাম। আকীদায়ে খতমে নবুয়ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল হওয়ার বিশ্বাস, এটা ইসলামের মৌলিক বিশ্বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী রাসূল আসার ধারা অব্যাহত থাকতে পারে যদি কেউ বিশ্বাস করে, তাহলে সে মুসলিম থাকার কোনো কারণ নাই। কোরআনে হাকিমে সূরা আহজাবের 40 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মির রিজালিকুম। তোমরা অনেকেই ছেলের বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন তিনি কোনো ছেলের বাবা হিসাবে, ছেলে জন্ম হয়েছে, বড় হয়েছে, তিনি ছেলের বাবা হিসাবে পৃথিবীতে বেঁচে ছিলেন, এরকম ঘটনা ঘটেনি। আল্লাহ তাকে সন্তান দিয়েছেন, ছেলে শৈশবে নিয়ে গেছেন, জন্মের পরপর নিয়ে গেছেন। আর কন্যা হিসাবে যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। এখানেও একটা বড় ইঙ্গিত পাওয়া যায় যে তারপরে কোনো নবী বা রাসূল আসবে না, কারণ তার আগে যত নবী রাসূল এসেছে, বিভিন্ন নবী রাসূলদের সন্তানরা, বংশধররা তাদের পরবর্তীতে নবী বা রাসূল হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছেলেকেই আল্লাহ তাআলা বড় হওয়া পর্যন্ত হায়াত দেননি, শৈশবে নিয়ে গেছেন। আল্লাহ তাআলা সে কথা বলছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমরা যারা অনেক ছেলের বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছেলের বাবা ছিলেন না। ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং সকল নবীদের মধ্যে সর্বশেষ নবী। এই যে আয়াত ওয়া খাতামান নাবিয়্যিন, এই আয়াতকে দুইভাবে পড়া যায়। খাতাম যদি জবর দিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে এই কেরাতে জবর দিয়ে যে কেরাতটা প্রচলিত, এই কেরাতে, এগুলো সবই মোতাওয়াতের কেরাত দুইটাই, এই কেরাতে অর্থাৎ এইভাবে পড়লে তার অর্থ হয় আংটি, সিল। আগের যুগে মানুষের সিল এটা আংটির উপরে অঙ্কিত থাকতো, হাতে থাকা আংটি দিয়ে চিঠির নিচে একটা সিল দিয়ে দিত, এটাই স্বাক্ষরের কাজ দিত। যেহেতু এটা খুব স্পর্শকাতর থাকতো, এই জন্য হাতে থাকতো আংটির মতো, আংটি হিসাবেই থাকতো।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীদের সিল, মানে সব নবীদের ধারা শেষ হয়ে গেলে সিল মারা হয় শেষে তাকে দিয়ে, সে অর্থে তাকে খাতাম বলা যায়। নবীদের ধারার মধ্যে মোহর মারা নবী, অর্থাৎ সর্বশেষ নবী। আবার খাতিম যদি আপনি জের দিয়ে পড়েন তাহলে তার অর্থ তো একেবারেই পরিষ্কার, যিনি নবীদের ধারাকে শেষ করেছেন, যার মাধ্যমে নবুয়তের ধারাকে শেষ করে দেওয়া হয়েছে। এমনকি খাতাম পড়লেও সে অর্থ আসে। তাহলে কোরআন কারীমের আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ নবী এবং রাসূল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে, সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবী রাসূলদের চাইতে 6টি বিষয়ে বিশেষ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, বিশেষত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, এটা অন্য কাউকে দেয়া হয়নি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আল্লাহ প্রদত্ত 6টি বিশেষত্ব কি যেটা অন্য নবী রাসূলদেরকে দেয়া হয়নি, সে সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন। নাম্বার 1, উতিতু জাওয়ামি আল কালিম, অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার অসাধারণ ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট ছোট হাদিস, মাত্র 4 শব্দ, 6 শব্দ, 8-10 শব্দের হাদিস, এটার ব্যাখ্যায় শত সহস্র পৃষ্ঠা করা যায়। তার বহু হাদিস আছে যেগুলো এতটাই মৌলিক যে ওই একটা হাদিসের মূলনীতির আলোকে হাজার হাজার মাসআলা উদ্ঘাটন করা যায়, আবিষ্কার করা যায়। এরকম তাকে স্বল্পভাষী, অল্প কথার ভিতরে বহু কিছু বুঝায় দেওয়ার অসাধারণ ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, যেটাকে জাওয়ামি আল কালিম বলা হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি কথা বলতেন না, মৌলিক কথা বলতেন। তিনি নামাজের পর সাহাবীদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতেন, খুব অল্প কথা বলতেন। বিভিন্ন হাদিস আছে যে হাদিসগুলো আবৃত্তি করতে গেলে, পাঠ করতে গেলে বা বলতে গেলে বক্তব্য আকারে দেখা যায় যে সেগুলো দিতে, বক্তব্য হিসাবে পেশ করতে 2 মিনিট লাগে, 3 মিনিট লাগে। সবচেয়ে দীর্ঘ যে হাদিসটা পাওয়া যায় বুখারীর, সবচেয়ে দীর্ঘ, পুরো পৃষ্ঠাব্যাপী, এটাও যদি আপনি মুখে বক্তব্য আকারে উপস্থাপন করেন তাহলে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগবে। বিদায় হজের যে ভাষণ ঐতিহাসিক, এটাও যদি অনলাইনে দেখেন তাহলে দেখবেন পুরো ভাষণের যে আরবি মূল টেক্সট, এই টেক্সটটা যদি আপনি পড়ে শোনান বা বক্তব্য আকারে কোথাও উপস্থাপন করেন তাহলে পুরাটা পেশ করতে আপনার কয়েক মিনিট সময় লাগবে। আমরা যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের ব্যাখ্যা 2-4 ঘন্টা করে শেষ করতে পারি না, মুহাদ্দিসগণ, হাদিস বিশারদগণ শত শত নয় হাজার হাজার পৃষ্ঠা লিখে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাখ্যা করে শেষ করতে পারেন না, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের বক্তব্য দেখা যায় 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, বাস।
অথচ এই সামান্য সময়ের বক্তব্যে একটা সমাজ গঠন করেছেন, একটা জাতি গঠন করেছেন, একটা বিশ্ব, নতুন বিশ্ব উপহার দিয়েছেন, গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিয়েছেন, আমূল চেঞ্জ করে দিয়েছেন, আরবের যাযাবরদেরকে পৃথিবীর শাসকে পরিণত করে দিয়েছেন, তাওহীদ প্রতিষ্ঠা করেছেন, শিরক বিতাড়িত করেছেন, গোটা পৃথিবীকে পবিত্র করে ছেড়েছেন। তার এই সামান্য সামান্য ছোট ছোট যে সমস্ত হাদিস আছে, এই সমস্ত হাদিসগুলো দ্বারায়। এই জন্য তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বল্প ভাষী, অল্প কথায় অনেক কিছু বোঝাবার, ব্যক্ত করবার অসাধারণ এক ক্ষমতা দিয়েছেন, যেটা আগের যুগে কোন নবী রাসূলকে এরকমটি দেওয়া হয়নি। নাম্বার 2, তিনি বলেছেন ওয়ানুসিরতু বির-রু'ব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ব্যক্তিত্বের প্রভাব দিয়ে সাহায্য করেছেন। তার ব্যক্তিত্বের প্রভাব এত বেশি ছিল যে তিনি কোনো দিকে গেলে দূর দূরান্ত পর্যন্ত তার ব্যক্তিত্বের প্রভাবে পুরো এলাকা প্রভাবিত হতো। তার দিকে তাকালে অনেক অমুসলিম শুধুমাত্র তার ব্যক্তিত্বের প্রভাবে ইসলামে চলে আসতো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এরকম অলৌকিক এক অসাধারণ ব্যক্তিত্ব দিয়েছেন, যেটা সাধারণত অন্য কাউকে, কোনো নবী রাসূলকে দেওয়া হয়নি। তার রবের কারণে, তার ব্যক্তিত্বের কারণে, তার ব্যক্তিত্বের ভারের কারণে, তার ভাব এবং গাম্ভীর্যের কারণে দেখা যেত অন্যরা খুব সহজে প্রভাবিত হতো। নাম্বার 3, তিনি বলেছেন ওয়া উহিল্লাত লিয়াল গানাইম। আপনারা কোরআনে কারীমে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিলের ঘটনা কোরআনে কারীমে পড়ে থাকবেন, যে হাবিল এবং কাবিল উভয় ভাই আল্লাহর কাছে কিছু নজরানা, কিছু জিনিস আল্লাহর রাহে দান করেছেন, কিছু খাবার পাহাড়ে রেখে আসছেন। আগের যুগের নবী রাসূলদের জন্য বিধান ছিল আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেগুলো রেখে আসবে পাহাড়ে, আল্লাহর পক্ষ থেকে এসে আগুন এসে সেগুলোকে ভস্ম করে দিবে। এটাই দানের একটা তরিকা পদ্ধতি ছিল। এবং অনেক সম্পদ যেগুলো আল্লাহর রাহে দান করা হতো কিংবা যুদ্ধলব্ধ সম্পদ, এগুলো ভোগ করবার অনুমোদন বিভিন্ন নবী রাসূলদের আমলে বা তাদের শরীয়তে ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো ভোগ করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা যুদ্ধলব্ধ সম্পদও ভোগ করতে পারি, তার বন্টন নীতি কোরআনে দেওয়া আছে। আবার আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করলে সেটা আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার এবং ভালো ভালো খাতে দান করার নির্দেশনা আল্লাহ দিয়েছেন। অর্থাৎ এই গনিমত এটা ভোগ করবার সুযোগ আমার উম্মতকে দেয়া হয়েছে, আগের যুগে নবী রাসূলদের মধ্যে এটা ছিল না। এরপর 4 নম্বর হলো ওয়াজুইলাত লি আল আরদু তাহুরা ওয়া মাসজিদা, আমার জন্য গোটা পৃথিবীর সকল ভূখণ্ডকে পবিত্র করা হয়েছে, যে কোনো জায়গায় যে কোনো মাটিতে আমি নামাজ পড়তে পারি, তায়াম্মুম করতে পারি। এই সুযোগ আল্লাহ তাআলা আমার উম্মতকে দিয়েছেন, যেটা পূর্বের যুগের নবী রাসূলদের জন্য এতটা ব্যাপক সুযোগ বা সুবিধা আল্লাহর দেওয়া শরীয়তে ছিল না। এরপর 5 নম্বর হলো তিনি বলেছেন ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমাকে গোটা সৃষ্টি জগতের সবার কাছে নবী রাসূল করে পাঠানো হয়েছে। তার আগে যত নবী রাসূল এসেছেন কেউ কোনো বিশেষ অঞ্চলের জন্য, কোনো দেশের জন্য, কোনো ভূখণ্ডের জন্য, কোনো ভাষাভাষীর জন্য নবী এবং রাসূল হিসাবে এসেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তাকে পাঠিয়েছেন কাফাতান নাস, সকল মানুষের কাছে, শুধু মানুষ নয় জিন জাতির কাছে, গোটা সৃষ্টি জগতের সকলের কাছে নবী এবং রাসূল করে আল্লাহ তাকে পাঠিয়েছেন। এবং সর্বশেষ 6 নম্বর আমাদের আজকের টপিকের সাথে সংশ্লিষ্ট, সেটি হলো তিনি বলেছেন ওয়া খুতিমা বি আন-নাবিয়্যুন, আমাকে দিয়ে নবীদের ধারাকে শেষ করে দেওয়া হয়েছে, পরিসমাপ্ত করা হয়েছে। আগের যুগের নবী রাসূলরা সবাই তাদের পরে কোন নবী আসবেন, রাসূল আসবেন সেই সুসংবাদ দিয়ে যেতেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী রাসূল আসবে না, তাকে দিয়ে পরিসমাপ্তি ঘটিয়েছেন। এটা ছিল তার বিশেষ মর্যাদা। প্রিয় ভাইরা আমার, হাদিসটি সহিহ ইবনে হিব্বানে, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। এই হাদিসের আলোকে দিনের একেবারে আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আছে, তিনি বলেছেন আমার এবং আগের যুগের নবী রাসূলদের উপমা হলো একটি ভবনের মতো, যেই ভবনটা খুব চমৎকার করে নির্মাণ করা হয়েছে, প্রতিটা ইট খুব সুন্দরভাবে স্থাপন করা হয়েছে, ভবনটা কমপ্লিট হয়েছে, কিন্তু ভবনের উপরে একটা জায়গায় একটা ইটের জায়গা ফাঁকা আছে। দর্শনার্থীরা দেখে অভিভূত হয়ে যাচ্ছে যে গোটা ভবনটা অত্যন্ত চমৎকার, কিন্তু ভবনের একটা ইট এখনো রাখা হয়নি, অপূর্ণাঙ্গ জায়গাটা খালি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের পরে বলছেন যে আমি হলাম আল্লাহ তাআলার সেই রাসূল যার মাধ্যমে নবুয়ত এবং রিসালাতের যে ভবন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নির্মাণ করা শুরু করেছেন সেটা চূড়ান্ত হয়ে গেছে ঈসা আলাইহিস সালামের মাধ্যমে, একটা ইটের জায়গা বাকি ছিল, সেটা আল্লাহ তাআলা আমার মাধ্যমে পূরণ করলেন। প্রিয় ভাইরা আমার, এরকম হাদিস দুইটি চারটি নয়, ভুরি ভুরি হাদিস রয়েছে যে হাদিসগুলো পরিষ্কারভাবে প্রমাণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার শেষ নবী এবং রাসূল। তিনি বলেছেন বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, এই দুটি আঙ্গুল দেখিয়ে নবীজি বলেছেন এই দুটি আঙ্গুলের অবস্থান যেরকম পরস্পর একটার পর পরে আরেকটা, মাঝে আর কোনো আঙ্গুল নাই, আমি এবং মহাপ্রলয় কিয়ামতের অবস্থানটা হলো এরকম, আমার পরে সৃষ্টি জগতের সবচেয়ে বড় ঘটনা ঘটবে মহাপ্রলয়ের মাধ্যমে। এই দুইয়ের মাঝখানে আর কোন নবী রাসূল বা এরকম কোন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত দূত কেউ আর আসবে না। এরকম হাদিসের সংখ্যা অগণিত, বলে শেষ করা কঠিন। আমরা যদি কনক্লুশনে আসি তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী বা রাসূল আসবে না। এটি কোরআন এবং হাদিসের আলোকে সুপ্রমাণিত। গোটা পৃথিবীর ওলামা একরামের মধ্যে অনেক বিষয়ে মত পার্থক্য আছে। নামাজে কি বুকে হাত বাঁধবেন না নাভির নিচে বাঁধবেন, ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বেন নাকি পড়বেন না, আমিন জোরে বলবেন নাকি আস্তে বলবেন, চার মাযহাবের বিভিন্ন বিষয়ে মত পার্থক্য আছে, চার মাযহাবের বাইরেও আরো বিভিন্ন রকমের মতামত আছে। কিন্তু এই বিষয়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ কোন ওলামায়ে আহলুস সুন্নাহর কারোর কোনো ভিন্ন মত নেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী বা রাসূল আসবে না। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইয়েমেনে এক মিথ্যুক নিজেকে নবী বা রাসূল হিসাবে দাবি করেছে, তার নাম হলো আসওয়াদ আল আনাসি। আসওয়াদ আল আনাসি সে যখন নিজেকে নবী এবং রাসূল হিসাবে দাবি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জীবিত। তিনি তখন ইয়েমেনে থাকা মুসলমানদেরকে নির্দেশ করেছেন যে এই মিথ্যাবাদী যে মানুষকে প্রতারিত করছে তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হও, এবং মুসলমানরা প্রস্তুতি নিয়েছেন। পরবর্তীতে আল্লাহর আজীব এবং অদ্ভুত ফয়সালা, তার নিজের স্ত্রীর হাতে সে শেষ হয়েছে এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের আর কষ্ট করতে হয় নাই, তাকে এমনি আল্লাহ তাআলা বধ করেছেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে বিদায়ের পরপরই শুরু হলো মুসাইলামা আল কাজ্জাবের ফিতনা। মুসাইলামা নামে এক লোক, সেও নিজেকে নবী রাসূল দাবি করেছে। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে সিনিয়র সাহাবীরা পরামর্শ করলেন কি করা যায়। দিন দিন তার ফিতনাটা প্রকট আকার ধারণ করছিল। সাহাবা একরাম তার বিরুদ্ধে যুদ্ধে শামিল হলেন। সে 40,000 মানুষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে উপনীত হলো এবং মুসলমানরা তাকেও বধ করলেন এবং শেষ করলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে খোদ সাহাবা একরাম মিথ্যা নবুয়তের দাবিদারকে কখনো এক তিল পরিমাণ সহ্য করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে 30 জন মিথ্যাবাদী পৃথিবীতে আসবে। কতজন? 30 জন। তিনি সব ভবিষ্যৎবাণী করে গেছেন, আল্লাহ তাকে ওহির মাধ্যমে জানিয়েছেন। এই 30 জনের প্রত্যেকে এসে বলবে আমি নবী বা রাসূল আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এরা সবাই মিথ্যাবাদী, তোমরা জেনে রাখবে। তিনি বলেছেন, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুন, আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যুক আসবে, আবির্ভাব হবে। কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন, এরা সবাই মনে করবে বা দাবি করবে তারা নবী, অথচ আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না।